আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yeasmin_Kitchen_Queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো মুম্বাইয়ের স্পেশাল মিঠাই। মিঠাইয়ের নাম হলো আফলাতুন। ঘিয়ে পরিপূর্ণ এই মিষ্টি। তো আসুন আপনাদের দেখিয়ে দিই আমি কিভাবে এই আফলাতুন মিষ্টিটা বানালাম। আফলাতুন বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি 200 গ্রাম, আমুল দুধ নিয়েছি, আইসিং সুগার নিয়েছি, ব্ল্যাক রেজিন নিয়েছি, আমন্ড নিয়েছি, আমন্ডটা চপ করে রেখেছি, কাজু নিয়েছি, চিনি নিয়েছি, ঘি নিয়েছি, জল নিয়েছি। আমন্ড আর কাজু এখানে ঘিয়ের মধ্যে আমরা ফ্রাই করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে ঘি দিয়ে নিলাম। প্রথমত কাজুটা ফ্রাই করে নেব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কাজুটা ফ্রাই করতে হবে। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এই ঘিয়ের মধ্যে চপ করে রাখা আমন্ডটা দিয়ে দেব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এই ফ্রাইং প্যানের মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিমাণটা একদম বেশি নিতে হবে, কারণ আজকে যে আফলাতুন মিঠাইটা বানাবো সেটা পুরোপুরি ঘিয়ের মধ্যেই হবে। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে পুরো সুজিটা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সুজিটা একদম ব্রাউনভাবে আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। লো ফ্লেমেই সুজিটা ফ্রাই করবেন, নাহলে সুজিটা খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। সুজির মধ্যে চিনি অ্যাড করে দেব। অনবরত নাড়িয়ে যেতে হবে। আইসিং সুগার কিছুটা দিয়ে দেব। সুজির মধ্যে দুধ অ্যাড করব। চপ করে রাখা আমন্ডগুলো এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে নেব। এর মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। যে প্লেটের মধ্যে আফলাতুনটা নিয়ে নেব, প্লেটটা ঘি দিয়ে মাখিয়ে নিতে হবে। প্লেটের মধ্যে আমি আফলাতুনটা ঢেলে নিয়েছি। ভালোভাবে চেপে চেপে এটাকে সেট করে দিয়েছি। এরপর কিছুক্ষণ এটা ঠান্ডা হবার মধ্যে খোলা অবস্থায় রেখে দিতে হবে। খুলেও কিন্তু আপনারা ফ্রিজে রাখবেন না। এবার আফলাতুনের পিসেস কেটে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটা কাটার নিয়ে নিয়েছি। আপনাদের যদি ছোট সাইজের ছুরি থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন। দুই ভাগে স্লাইস করে নিলাম। এবার এক একটা পিসেস আপনাদেরকে তুলে দেখাবো।
দেখে নিন স্লাইসগুলো কেমন দেখাচ্ছে। বাটার পেপারের মধ্যে আমি ফোল্ড করে দেখাবো। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। মুম্বাই স্টাইলে এই আফলাতুন মিষ্টি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন কতটা সুন্দর টেস্ট। মনে রাখবেন ঘিয়ের পরিমাণটা একদম বেশি হতে হবে। ঘিয়ের পরিমাণ যদি আপনারা বেশি না দেন তাহলে কিন্তু ওই মিঠাইটা সেট হবে না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটা ফলো করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।